আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটিতেও চান্স পায় না, কেন পায় না স্টুডেন্টরা? কিছু কারণ বলি। এই লক্ষণগুলো যদি তোমার মাঝে থাকে তাহলে তুমি প্রাইভেট ইউনিভার্সিটিতেও চান্স পাবা না। এক নাম্বার, যদি তুমি মনে করো যে no study, no study plan, যদি তোমার এখন পর্যন্ত মনে হয় যে তুমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, that means তোমার কোনো স্টাডি প্ল্যান দরকার নাই, তাহলে তোমার চান্স হবে না। দুই number, no idea about test. Private ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা কিন্তু তোমার আলটিমেটলি অ্যাডমিশন টেস্ট সম্পর্কে কোনো আইডিয়া নেই, জিরো আইডিয়া নিয়ে একটা ফর্ম তুলছি ফর্ম তুলছি আরে প্রাইভেট ইউনিভার্সিটি কি আর হবে, পরীক্ষা দিতে যাই, চল মামা যাই পরীক্ষা দিতে গেছি, কিন্তু মামা আমি তো পরীক্ষার হলে গিয়ে আসি এরা কোশ্চেনই প্যাটার্নই বুঝি না, আমার টাইম কোনটায় ম্যানেজ করতে হবে জানি না, তোমার চান্স হবে না। তারপরে হচ্ছে তিন নম্বরে নো ফিক্স গোল। এখন নো ফিক্স গোলে কেমনে? তোমার বন্ধু সিএসসিতে চয়েস দিছে, তুমিও সিএসসিতে চয়েস দিছো, তুমি তো তুমি সিএসসিতে পড়তে চাও না, পড়তে চাও বিবিএতে, তোমার চিন্তা হচ্ছে বিবিএ টাইপের, তুমি চিন্তা করো ব্যবসা করবা কেমনে, বা তোমার ইচ্ছা ছিল এই ট্রিপলিতে পড়ার, কিন্তু বন্ধু সিএসসি দিছে, গিয়া গেছো, মানে একজন আরেকজনের কথায় বা একজন চায় এইটা, এটার প্রস্তুতি তোমার নাই, বা এইটার মেন্টালিটি তুমি বিলং করো না যে আমি এইটা করতে চাই, তোমার জীবনের লক্ষ্য একটা, কিন্তু পাশের জনের কথা, পাশের বাসার আন্টি বাপ মার কথা, যার প্রভাবই হোক, বা ইয়ে সিএসসিতে পড়ি আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার, এই চিন্তা করে যারা ভর্তি হতে যাচ্ছ বা চিন্তা করতেছো পরীক্ষা দিবা, তোমাদেরও চান্স হবে না, কারণ তোমার লাইফের গোলই ফিক্স না। আর যদি তোমার ভুল ক্রমে চান্সও হয়ে যায়, তুমি এখান থেকে ভালো সিজিপিএ নিয়ে গ্রাজুয়েশন করতে পারবে না, কারণ হচ্ছে তোমার তো মেন্টালিটিটাই ওই সেট হয় নাই, বা তোমার তো ইন্টারেস্টই নাই। শুধু ইন্টারেস্ট ছাড়া পড়ার জন্য পড়া, সেই পড়ালেখা দিয়ে কেউ কখনো ভালো কিছু লাইফে করতে পারে না। এই তিনটা জিনিসই মূলত আলটিমেটলি যে কোনো একটা এডমিশন টেস্টে না পাওয়ার কারণ। পোলাপান এই কারণেই চান্স পায় না, কোনো প্ল্যান নাই, কোনো ডিপার্টমেন্ট ফিক্স নাই, কোনো কিছু জানে না, নিজের এইম সম্পর্কে জানে না, নিজের ক্যাপাবিলিটি সম্পর্কে জানে না, আলটিমেটলি যায় সেটা পরীক্ষার হলে ধুপুস করে বৈশা পড়ে, কোনো প্রস্তুতি নেয় না, কিচ্ছু নেয় না। এই চিন্তাধারা করতেছো প্রাইভেট ইউনিভার্সিটিতে তোমাদের চান্স আলটিমেটলি হবে না। প্রাইভেট ইউনিভার্সিটিতে চান্স পেতে গেলেও এখন মিনিমাম একটা প্রিপারেশন থাকতে হবে, আইডিয়া থাকতে হবে কোশ্চেন প্যাটার্ন নিয়ে, কোন ডিপার্টমেন্টে যাচ্ছ, কেন যাচ্ছ, কোন সাবজেক্টে পরীক্ষা দিবা, সেটাও আইডিয়া থাকতে হবে। যদি এই প্রিপারেশনগুলো তোমার থাকে আলটিমেটলি শুধুমাত্র তখনই গিয়ে সেটা তুমি কি করতে পারবা, খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবা। আর যদি সেই রেজাল্টটা নিয়ে আসতে পারো তাহলে আলটিমেটলি এডমিশন টেস্টে চান্স পায়া যদি যাও ভুলক্রমেও ভালো কিছু করতে পারবা না, ইনফ্যাক্ট ক্ষেত্র বিশেষে চান্সই পাবা না। আর এই কারণগুলোর কারণেই, একটা প্রপার প্রিপারেশন না নেওয়ার কারণেই পোলাপান পরীক্ষার হলে গিয়ে চান্স পায় না। যদি তুমি ব্যর্থ হও তাহলে তোমার মাঝে অবশ্যই এই গুণগুলো আছে। আর যাদের মাঝে এখনো এই গুণগুলো আছে, শুধু শুধু কষ্ট করে টাকা নষ্ট করে অ্যাপ্লাই করো না, জাস্ট বাদ দাও।
কিন্তু যদি পরীক্ষায় ভালো করতে চাও, চান্স পাইতে চাও, ভালো কিছু করতে চাও, ভালো করে প্রিপারেশন নাও, প্রতিযোগিতায় টিকতে হবে, জীবনে ভালো কিছু করতে হবে। সবার জন্য শুভকামনা।